এই স্মৃতি ভুলে গিয়ে তুই নতুন করে বাসর করবি, সংসার করবি, করাচ্ছি তোরে, দাঁড়া। মরার পরে এমন গাছের ডালে ঝুলে থাকতে আর ভালোই লাগে না। দিন দিন আরো শুকিয়ে যাচ্ছি, কেন যে মরে গেলুম। বাজারে বাজারে তোরা ঢোল বাজা, বাজারে বাজারে তোরা সানাই বাজা, আবার আমি করছি বিয়ে, নতুন বউ নিয়ে যাচ্ছি ঘরে। লা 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 লা। কি ব্যাপার, কি ব্যাপার, এত সানাই বাজছে কোথায়? ওরে হারামি, যেই না আমি একটু আড়াল হয়েছি অমনি বিয়ে করে নিলি। দেখি দেখি আমার চাঁদ বউটাকে একটু দেখি। আরে বাহ, মেরা দিল টুট গায়া। আমার বউর রূপের আলোয় তো আমার পুরো ঘর আলোকিত হয়ে গেল। ও মাইটি, ও গো, তোমার এত রূপ কেন গো? তোমার রূপের আলোয় আমি জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম গো। যাহ পাজিটা, কি বলছো? ওরে আমার লজ্জাবতী লতিকা, এত লজ্জা কিসের? আজ তো আমাদের বাসর রাত। বাহ বাহ, খুব খুশি তাই না? হে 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 হে, নতুন বউ পেয়ে খুব খুশি। অথচ মরার সময় আমার গা ছুঁয়ে বলেছিলে,
বউ, ও বউ, তুমি ফিরে এসো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি ফিরে আসো বউ। আমার বউটা অকালেই মরে গেল, ও হো হো, আমার বউটা অকালেই মরে গেল, ও হো হো।
আরে বন্ধু, এখন হাজার কেঁদেও লাভ নাই, তোর বউ তো মরে গেছে, সে আর কখনোই ফিরে আসবে না। এখন বউর কাছে ক্ষমা চেয়ে নে, সে ফিরে আসবে না। ও ও বউ, তুমি ফিরে আসো, ফিরে আসো, আমি তোমায় অনেক ভালোবাসি, ফিরে এসো বউ। আরে মিসকে, কি নাটক শুরু করলি? হা, মরা বউটাকে আর কত কষ্ট দিবি? এবার তো তাকে কবর দিতে হবে, তাই নাকি?
না না না, আমার বউকে কোথাও নিতে দেব না, দরকার হয় আমি মরা বউকে নিয়ে সংসার করব। ওই মা!
দিব তোর কানে লাগিয়ে, তোর জন্য আমরা নিজেদের ক্ষতি করব নাকি? এই কে কোথায় আছিস, এই মরা বউকে কবর দেওয়ার ব্যবস্থা কর।
ও বউ, দেখো দেখো, ওরা সবাই তোমায় জোর করে নিয়ে যাচ্ছে। আমি তোমার মরা গা ছুঁয়ে বলছি, আমি তোমায় ভুলবো না, আর কোনোদিন দ্বিতীয় বিয়েও করব না।
সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব, তুমি আমার সাত জনমের একমাত্র বউ হয়ে থাকবে মাইরি। ও বউ রে, নিয়ে গেল রে, আমার বউ রে নিয়ে গেল রে।
এই স্মৃতি ভুলে গিয়ে তুই নতুন করে বাসর করবি, সংসার করবি, করাচ্ছি তোরে, দাঁড়া।
ও বাপরে, কিসের আওয়াজ? ওহ ওহ, কান একবারে জ্বালা পোড়া হয়ে গেল রে। না, চালের উপরে তো কিছুই নেই, তাহলে শব্দ করছে কে? ও মাই ডি, ঠিকভাবে একটু বাসরও করতে পারছি না। একবার খালি সামনে আয়, তারপরে দেখবি মজা। কি হলো, আমার সামনে তো শব্দ করার মুরদ হয় না, পিছন থেকে শব্দ করো। আর একবার একটু শুধু শব্দ কর, তারপর বুঝবি ঠেলা।
তুই আমাকে কিছুই করতে পারবি না। আজ বাসর করাবো তোকে, আজ তোর বাসর ঘরে আগুন জ্বালিয়ে দেব। ওরে বাবা রে, গেল রে গেল, বাসর রাতে আমার মাথাটা ফেটে গেল রে, ফেটে গেল।